এটা হচ্ছে ভাই আমার তারের কারখানা।
তারের?
জি।
আচ্ছা, তার বানানো চলতেছে এখন না?
জি জি জি। এখানে যা আছে এগুলো হচ্ছে সব পিতল, ঠিক আছে? এই প্রত্যেকটা পিতল কন্টাক্টের জিনিসগুলো এই যে মাল্টির কেচিনে কেচিনে হচ্ছে ঢুকানো হচ্ছে।
হুম, ক্যাচিং এর মধ্যে ঢুকাচ্ছে। আর
এই যে আমাদের এই মেশিনে জারা বাটাম তৈরি হচ্ছে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মীর হোসেন। আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম তাজ ইলেকট্রিক মার্কেট। দোকান নং,
না, আজকে তো মার্কেটে নাই, কারখানায় চলে আসছেন।
হ্যাঁ, কারখানায় চলে আসছি, বাট আমার যে শোরুম, সেই শোরুমটা আপনি আমাকে খুঁজে পাবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমার শোরুমের ঠিকানার আগে আমি বলে শুরু করছি যে ঠিক আছে, যে আমার শোরুমের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলে আমাদের মার্কেট।
হ্যাঁ হ্যাঁ।
আর স্ক্রিনে যে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা,
তো আজকে বিগত দিন ধরে কিন্তু বলতেছি যে কারখানায় দেখাবো দেখাবো দেখাবো, তো সর্বশেষ কারখানায় আমরা চলে আসলাম, ঠিক আছে?
কারখানা কারখানা কারখানা। হ্যাঁ। আচ্ছা, এটা কিসের কারখানা?
এটা হচ্ছে ভাই আমার তারের কারখানা।
তারের?
জি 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 জি, তার বানানো চলছে।
আচ্ছা, তার বানানো চলতেছে এখন না? এই এই যে এখান থেকে হচ্ছে সব ইয়াগুলো যাচ্ছে ভেতরের যে,
জি, এখান থেকে হচ্ছে আপনার তামাগুলা এখান থেকে এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে হলো আপনার যে পিভিসি গুলা, চায়না পিভিসি গুলা, জি জি, এখানে দিয়ে এই যে এখান দিয়ে বেরোয় দেখেন সরাসরি আপনার
মানে প্লাস্টিক গুলো দেওয়া হয় এখানে। হ্যাঁ। আচ্ছা, মানে এইখান থেকে হচ্ছে ইয়া যাচ্ছে, তামাটা যাচ্ছে, আর ওই ওই পাশ থেকে হচ্ছে হ্যাঁ এই যে পিভিসি দিচ্ছে আর কি।
তামাটা যাচ্ছে। এইখান দিয়ে পিভিসি, এই যে দেখেন যে পিভিসিটা ঢালা হচ্ছে। জি, তারপর এই পাশ দিয়ে হচ্ছে যে আপনার পিভিসিটা,
আচ্ছা, এই এই বস্তার মধ্যে হচ্ছে পিভিসি, তাই তো?
জি জি জি, এই যে এই যে বস্তাগুলো হচ্ছে পিভিসি,
কাঁচামাল একটু ভাই একটু দেখাবেন কি আছে ওটার মধ্যে, হাতে উঠায় একটু দেখান। প্লাস্টিকটা হচ্ছে মূলত এই যে এটার মধ্যে, এই যে এই হচ্ছে প্লাস্টিক আর এই হচ্ছে তামা, এই দুটো গিয়ে এইখানে হচ্ছে এক হচ্ছে, তাই তো?
এই যে এখানে এক হচ্ছে, এই যে এখান দিয়ে পিভিসিটা বেরোচ্ছে, এখান দিয়ে তামা দিয়ে এই যে এখানে আপনার, জি, এখানে যে আপনার তারটা কমপ্লিট হচ্ছে, যে মানে এই যে এখানে এসে এই যে পানির মাধ্যমে দেখা যায় জিনিসটাকে শীতল করতেছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে তার আছে। এই যে এইটা কিন্তু গরম ধোয়া উঠতেছে, মানে ওইটা গলে আর কি তার হয়। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই গরম তারটাকে এখানে ঠান্ডা করতেছে, তাই তো?
হ্যাঁ জি জি জি, এখানে ঠান্ডা হয়ে তারপরে যে এখানে আপনার কয়েল হয়ে যাচ্ছে, মানে রোল হচ্ছে, এখানে হচ্ছে রোল হচ্ছে।
আচ্ছা, এই যে এতক্ষণ ধরে ঠান্ডা হইলে এই যে এখানে কোনো তার প্যাঁচায় রোল হয়ে যাচ্ছে, কালো তার বানানো হচ্ছে আজকে।
হ্যাঁ, রোল হওয়ার পর জি কালোটা বানানো হচ্ছে।
এই এইটা সাইজ কি? এটা
এটা সাইজ হচ্ছে ভাই তিন বাইশ।
তিন বাইশ। এই যে তিন বাইশ তার, এই যে এখানে ইয়া হয়ে যাচ্ছে আর কি, রোল হয়ে যাইতেছে।
জি
এই কিন্তু তারের তার বানানোর প্রসেস, তাই তো ভাই? আচ্ছা, এই তার বানানোর প্রসেস।
জি জি জি,
আর এর আগে যে তারগুলো বানানো হচ্ছে, এই যে লতা তার বানানো হয়ে গেছে আর কি।
এটা হচ্ছে লতা তার। লতা তার হচ্ছে এখান থেকে বেরিয়ে কিন্তু ভাই আমাদের এটা হচ্ছে আবার আপনার ওই মেশিন উঠবে।
হ্যাঁ, কোন মেশিনে? ওই মেশিনটাতে।
হ্যাঁ, ওটাতে উঠে যে এটাতে আবার যে একশো কয়েলের যে গজটা ওটা কমপ্লিট হয়, তখন আমাদের এই যে পিভিসি দিয়ে পেঁচানো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রোলগুলো এরকম হয় আর কি, যে এখানে বিভিন্ন সাইজের ইয়া তার আছে।
জি, রোলগুলো এরকম হয়। জি,
এই যে এখানে তারের ফ্যাক্টরি আর কি, এখানেও তো কাজ চলতেছে।
এখানে কাজ চলতেছে। এখানে হচ্ছে আপনার যে লতাটা, এটা হচ্ছে যে আপনার এই যে একটা লাল আর কালো, এটা একসাথে এইভাবে যে মানে দুইটা একসাথে যে অ্যাডজাস্ট হচ্ছে, এটা হচ্ছে আপনার মানে লতাটা প্রসেস হচ্ছে, মানে একসাথে রুলিং হয়ে যাচ্ছে।
এখানে কি করে? ও আচ্ছা, লতা তার যেভাবে বানানো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এইখানে হচ্ছে একটু সাবধানে যাইতে হবে এখানে। হ্যাঁ
এটা কিন্তু আপনার তার একটা লাল একটা কালো একসাথে ঢুকছে, ঢুকে কিন্তু দুটো জয়েন হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, লতা তারটা বানানো হচ্ছে এখানে, আমরা একটু দেখি।
জি
এখানে খুব সাবধানে যাইতে হবে। এই যে এখানে হচ্ছে এই লতা তারটা হচ্ছে এভাবে বানাচ্ছে। এই হচ্ছে লতা তার বানানোর প্রসেস, তাই তো?
জি জি জি
আচ্ছা, খুবই সুন্দর একটা প্রসেস আমরা দেখলাম। আচ্ছা মীর ভাই, ভেকুলাইটের যে এটা সেটা পাশে আসি, যে সেই ফ্যাক্টরিতে আমরা এখন যাবো কি, তারপরে হচ্ছে আমরা দোকানে চলে যাবো।
জি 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 জি, আমরা এখন আপনার মাল্টিপ্লাকে যাবো আগে। জি ভাই, তারের ফ্যাক্টরিতে এখন দেখলেন, এখন আসছি আমাদের মাল্টির কারখানায়, যেখানে আমরা মাল্টিটা তৈরি করি।
হ্যাঁ, তৈরি করে। হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে যে আমার মাল্টিপ্লাগের যে কেবলগুলা, জি, যেহেতু আমি নিজে তার তৈরি করি, তো এখান থেকে কিন্তু আমার মাল্টিপ্লাগের কেবলটাও চলে আসে এই মাল্টির প্লাগের কারখানায়, ঠিক আছে।
শুধু কেবলটা না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার মাথায় দুই মাথায় আবার জিনিসপত্র অ্যাড হবে।
জি জি জি, এটা হচ্ছে আপনার এই যে তারটা আবার ওই তারের কারখানা থেকে এসার আসার পর এখানে হচ্ছে যে আপনার যে মানে প্লাগটা লাগানো হয় তারের, জি, এই যে প্লাগটা লাগাচ্ছে, এটা হচ্ছে যে আপনার যে এটা হচ্ছে আপনি যে প্লাগটা আমরা তৈরি করি, এটা হচ্ছে আপনার পিভিসি, চায়না পিভিসি, ঠিক আছে, চায়না পিভিসি।
হ্যাঁ, প্লাগটা, এই যে প্লাগ লাগাচ্ছে ভাই না, এগুলা দিয়া। হ্যাঁ, ওকে, ওই যে প্লাগটা তৈরি কিভাবে করে আমরা দেখি।
এগুলা দিয়ে এই যে এই পিভিসিটা হচ্ছে যে আমরা এই যে ডাইসের ভিতরে দিয়ে দিই।
এই যে এই মাথায় কিন্তু কিছু নাই, জাস্ট ওটার মধ্যে একটা ডাইস আছে, এই ডাইসের মধ্যে হচ্ছে ইয়া করতেছে, তাই না?
জি জি
ওই হ্যাঁ, দিয়ে তারপর ওই যে উপরে হচ্ছে পিভিসি দিবে এখন। আচ্ছা, পিভিসিটা এই যেগুলো বানানো হয়ে গেছে। আচ্ছা দেখি কিভাবে বানানো। আচ্ছা, এটা হচ্ছে দিয়ে ওই পিভিসিটা দিবে এটার মধ্যে।
জি
হ্যাঁ, ওকে, এটা এই প্রেসার মেশিন আর কি বলা যায়, প্রেসার হইলো এই যে পিভিসি দিচ্ছে।
জি, এটা দিয়ে এই যে পিভিসিটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এবার হচ্ছে এই খুলে ফেললেই এবার আমরা দেখবো যে তারে বের হয়ে গেছে। কই দেখি, এই হচ্ছে তার। আচ্ছা, এইটারে ফিনিশিং দিবে হচ্ছে এই মেশিনে, তাই তো?
জি, এটাকে এই মেশিনে ফিনিশিং দেওয়া হবে। জি, ঠিক আছে। এই যে দেখেন এটা কমপ্লিট যেভাবে হয়, কমপ্লিট দেখেন যেভাবে হয়ে আসে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এগুলো কিন্তু আমাদের খুব মানে নিখুঁতভাবে ম্যানুয়ালি পরিষ্কার করা হবে।
ম্যানুয়ালি ইয়া করে। হ্যাঁ
এই যে কালো কালারটা, তারপর এই যে সাদা কালারটা, এগুলো হচ্ছে আমাদের কমপ্লিট করা।
হ্যাঁ,
আর আমাদের তারগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামার তার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তামার তার দিয়ে মাল্টি প্লাগ গুলো আমরা তৈরি করি।
ওকে,
তো এই যে এখানে হচ্ছে আমাদের যে মাল্টি প্লাগের প্রসেসরিং,
যে মাথা যে জিনিসটা সেটা হচ্ছে এখানে।
জি, এগুলো হচ্ছে কিন্তু ভাই সব পিতল, এখানে যা আছে এগুলো হচ্ছে সব পিতল, ঠিক আছে।
হুম হুম
এই প্রত্যেকটা পিতল কন্টাক্টের জিনিসগুলো এই যে মাল্টির কেচিনে, কেচিনে হচ্ছে ঢুকানো হচ্ছে।
হুম ক্যাচিং এর মধ্যে ঢুকাচ্ছে। আর এই হচ্ছে ক্যাচিং এর ইয়েগুলা। হ্যাঁ ওকে। আর এইটা হয়ে যাওয়ার পরে
জি, এটা হয়ে যাওয়ার পর আমাদের তারটা প্রসেসিং করি, তারটা লাগানোর পর এই যে এরকম কমপ্লিট হওয়ার পর এই যেভাবে পলি হয়ে যায় আমাদের পলিগুলা।
হ্যাঁ এই যে কমপ্লিট হওয়ার পরে এই কিন্তু এইগুলোই আপনারা দোকানে হচ্ছে ডিসপ্লেতে আমরা দেখবো একটু পরে।
জি জি, এখানে পলি করে এগুলা সরাসরি আমাদের এখান থেকে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে ডেলিভারি হয়, তার পাশাপাশি আমাদের শোরুমে চলে যায়, ঠিক আছে।
হুম ওকে।
তো আপনাদেরকে যে আমরা প্রোডাক্ট গুলো দেই, এই যে আমাদের এখানে আমরা তৈরি করি, যদি আমার গুলা স্টক গুলা দেখেন, আমি একটু আমার স্টক গুলা দেখাই।
হুম হ্যাঁ হুম
আপনারা যদি চান যে একসাথে যদি আপনি আমার কাছে যে বলেন যে ভাই মানে দশ হাজার পিস মাল্টিপ্লাগ লাগবে চব্বিশ ঘন্টার ভিতরে আমি দিতে পারবো।
হুম হুম দিতে পারবেন।
কারণ দেখেন এই যে আমার কাছে কিন্তু দেখেন সবগুলা, এগুলো হচ্ছে আপনার অটো মেশিন, অটো মেশিনের তৈরি হয়ে কিন্তু এগুলা এখানে আসছে।
ওগুলো কাঁচামাল। হ্যাঁ ক্যাচিং। হুম
মানে অটো মেশিন থেকে আমরা তৈরি করি, যেগুলো আমাদের ব্যাগলের কারখানা থেকে এগুলা অটো মেশিনের তৈরি হয়ে আসে।
হুম হুম
তৈরি হওয়ার আসার পর কিন্তু আমরা এই মাল মাল্টিগুলো প্রসেস করি।
হুম
তো দেখেন প্রসেস করার পর আমরা এই মাল্টিগুলো দেখেন, এই যে আমাদের স্টক লট, মানে এখানে আমরা স্টক করে রাখি।
আচ্ছা।
দেখেন এই যে মাল্টিগুলো কিন্তু কমপ্লিট হয়ে এখানে কার্টুন হয়ে থাকে।
হুম
হ্যাঁ, কার্টুন হওয়ার পর এইভাবে কার্টুন গুলো যে ইনটেক হয়, এই যে দেখেন ইনটেক করা, এটার ভিতরে কিন্তু মাল্টিপ্লাগ আছে, এই যে দেখেন এটা ইনটেক হয়ে এখান থেকে আমরা ডেলিভারি চলে যায়, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর দেখেন আমার কাছে কিন্তু অসংখ্য মানে একশো চল্লিশটা আইটেমের ক্যাচিং আছে, মানে মডেল আছে যেগুলো অটো মেশিনের তৈরি, ঠিক আছে।
ক্যাচিং হুম হুম
দেখেন এই যে কালারফুল, আর এখানে আছে এই যে কেবল গুলা, এই যে কেবল গুলা, তারপর পিভিসি পিভিসি দানাগুলা সবগুলা পর্যাপ্ত পরিমাণ।
হুম হুম হচ্ছে কেবলগুলো বস্তায় ভাবে আসে।
তারপর দেখেন এই যে আমাদের যে প্রোডাক্ট গুলা, আমাদের প্রোডাক্ট গুলা কিন্তু আপনার হচ্ছে কক্সবাজার ডেলিভারি হবে, ঠিক আছে।
আচ্ছা।
কক্সবাজার যাবে। দেখেন আমরা কিভাবে মানে বক্স কার্টুন করে সুন্দরভাবে কার্টুন গুছিয়ে কমপ্লিট করে আমরা ডেলিভারি দিয়ে দিই।
হুম
তারপর এই যে দেখেন এগুলা এগুলা কাঁচামালগুলা, জি, এগুলো হচ্ছে আপনার এই যে পিতল, ঠিক আছে, পিতল, এই যে কাঁচামাল, ঠিক আছে।
আর এগুলো কাঁচামাল, এগুলো বস্তা বস্তা। হুম হুম হুম
তারপর এই যে এগুলো হচ্ছে আমাদের যে মানে পয়েন্ট গুলা, ঠিক আছে, এগুলা মানে আমার কাছে দেখেন এক্সেসরিজ কিন্তু সব কিছু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ।
হুম হুম হুম
এই দেখেন আমাদের যদি স্যাম্পল গুলো আমরা একটু দেখাই, যদি দেখেন আমাদের স্যাম্পল গুলা, ঠিক আছে।
এগুলো হচ্ছে স্যাম্পল। হ্যাঁ হুম
আমার কাছে কিন্তু মাল্টিপ্লাগের ভাই অভাব নাই, অনেক মডেল মাল্টিপ্লাগ আমার কাছে পাবেন। একশো চল্লিশটা আইটেম মাল্টিপ্লাগ আপনি আমার কাছে পাবেন, ঠিক আছে ভাই।
হুম হুম কত থেকে শুরু মাল্টিপ্লাগ?
এগুলো হচ্ছে আমার স্যাম্পল। এই যে মাল্টিপ্লাগ ভাই, এই যে বাইশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে, বাইশ টাকা থেকে শুরু।
বাইশ টাকা থেকে। আমি একটু দোকানে গিয়ে দেখবো আর কি। হুম
তো এই হচ্ছে আমার মাল্টির কারখানা। এখানে আমার কাছে আপনি স্টকের অভাব নেই, আপনি যত পরিমাণ মাল্টি লাগে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনার ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ পৌঁছে দিব।
হুম
তো এখন কিন্তু ভাই আমি আপনাকে আমার মাল্টিপ্লাগ দেখালাম, এখন যাব আমরা আমাদের ব্যাগোলাইট কারখানায়।
ঠিক আছে। আমাদের ব্যাকলাইটের যে সুইচ সকেট মানে ইলেকট্রিকের ব্যাকলাইটের যাবতীয় সামগ্রী আমরা তৈরি করি।
সেখানে গিয়ে আমরা দেখবো সুইচ সকেট কিভাবে বানায়।
তো এখন আমরা যাব, আপনারা অবশ্যই ওই কারখানাগুলো আমরা দেখিয়ে ভিজিট করে দিব আপনাকে। এতক্ষণ আমরা আমাদের মাল্টিপ্লাগের কারখানাটা আপনাদের দেখাইছি, এখন আমরা চলে আসছি আমাদের ব্যাকলাইটের কারখানায়।
হুম
আমাদের ব্যাকলাইটের কারখানায় এই যে আমাদের যে ব্যাকলাইট দেখা যায়, সুইচ, সকেট, ইন্ডি, কাটআউট, বাটাম, টুপিন প্লাগ গুলো যেখানে আমরা তৈরি করে থাকি।
হুম
যে আজকে কিন্তু আমাদের এখানে যে জারা বাটাম তৈরি হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এই যে আমাদের এই মেশিনে জারা বাটাম তৈরি হচ্ছে, এই যে এখানে জারা বাটাম আমাদের তৈরি হচ্ছে।
হুম
এটা হচ্ছে আমাদের পিভিসি, চায়না পিভিসি, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে চায়না পিভিসি। এই যে এটা হচ্ছে আমাদের একটা মেজারমেন্ট, মানে এই প্রোডাক্টটা তৈরি করতে আমাদের কতটুকু, এটা হচ্ছে জারা বাটাম।
হুম হুম কি তৈরি হচ্ছে এখানে? জারা বাটাম।
জি, এটা হচ্ছে আমাদের একটা মেজারমেন্ট।
হুম
এই মেজারমেন্ট অনুযায়ী আমরা এই যে এটার ভিতরে মানে পিভিসিটা আমরা ঢেলে দিই, ঠিক আছে।
হুম দেখি কিভাবে বানায় উনি। হ্যাঁ, ঢালছে এখানে একই হাতে।
হ্যাঁ, আমরা একটু দেখাই
হ্যাঁ, এবার এটা কি করবে?
এটাকে, যে আমরা এই পিভিসিটাকে এটার ভিতরে আমরা ডাইসের মধ্যে দেবো।
এই যে ডাইসের মধ্যে দিতে হবে, যে একটা বেরোইলো, আমরা একটা এই মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো। বাহ, এখন আমরা দেখবো এই যে এই জিনিসটা এটা ডাইসের মধ্যে দিয়ে দিল পিভিসিটা।
এই যে জি পিভিসি পাউডারটা, পিভিসি,
তারপর এটা হচ্ছে এই মেশিনের মধ্যে দিল আর কি, এটা হিট হিট মেশিন বোধ হয়, মেশিন।
জি হিট মেশিন, জি। এটা হচ্ছে আর কি ডাইসটাই যে দিয়ে দিছি, এটা আপনার দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
এটাতে প্রেসার দিল আর কি। হ্যাঁ, আচ্ছা দেখি কিভাবে হয়। এই যে পাঞ্চ করতেছে, মানে প্রেসার দিচ্ছে, দেখা যাক। আর এদিকে উনি মেজার করে আবার রাখলো পরেরটা বানানোর জন্য, তাই না?
জি
আচ্ছা, এবার এই যে পাঞ্চ করলো, দেখবো কত সুন্দরভাবে হয়। এই যে এটা মেজার করে রাখতেছে, আর এদিকে সেই যে এক্সট্রা অংশগুলা সেই ইয়া করতেছে, ফেলে দিচ্ছে, তাই তো?
জি,
আচ্ছা, ওকে। আর এই ভেতরের জিনিসগুলো কখন লাগাবে ইয়া?
ভিতরের জিনিসগুলো এগুলা কমপ্লিট হওয়ার পর আমাদের কিন্তু আবার এখানে মনে করেন আলাদা ফিটিংস আছে, প্রত্যেকটা সেক্টর আমাদের আলাদা আলাদা করে কমপ্লিট করানো হয়।
হ্যাঁ, আলাদা ফিটিংস হবে। আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের যে কমপ্লিট যদি করে আমি একটু দেখাই কমপ্লিটটা, এই যেটা
এই যে আমাদের কিন্তু দশ পনেরো থেকে বিশ সেকেন্ড হইলো, এখনই বোধহয় এটা খুলবে। আমরা একটু আগে যেটা দিলাম, দেখা যাক, আমরা দেখি। ওয়াও, একেবারে কমপ্লিট হয়ে গেছে, তাই না? কমপ্লিট হয়ে গেছে, ওকে। আর এই এটাকে কি করবে? এই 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 পাশে বোধহয় ফিটিংস করে না?
এই পাশে যে ফিটিংস, তারপরে যে এই পাশে দেখা যায় আমার যে ওইটা তো হচ্ছে, ওটা একদম টোটাল কমপ্লিট হওয়ার পর ওটা ফিটিংস এর কাজটা আমরা ধরবো।
ফিটিংস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু আমাদের যে দেখেন এই যে প্যান্ডেল হোল্ডারটা, প্যান্ডেল হোল্ডারটা কিন্তু আমাদের ফিটিংস হচ্ছে।
হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে আমাদের ছোট বাটাম, ওটা হচ্ছে বড় জারা বাটাম, এটা এটা কিন্তু দেখেন কমপ্লিট, এটা টোটাল কমপ্লিট করা হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কভার করা।
আচ্ছা, এটা কমপ্লিট। হুম, আচ্ছা, এটা আমরা একটু পরে দোকানে গিয়ে দেখবো যে দোকানে কিভাবে এটা প্যাকেট করে রাখে।
জি জি, তারপর জি অবশ্যই আছে ভাই।
দোকানে কি এটা আছে আপনার? এটা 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 কত করে বিক্রি করবেন?
এটা হচ্ছে আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
তারপর এই যে একটা প্যান্ডেল, এটা কিন্তু আপনার টোটাল কমপ্লিট হয়ে যাচ্ছে।
এই যে কমপ্লিট হয়ে যাইতেছে।
জি, এটা আপনার এই যে টোটাল ক্যাপ লাগানো, পিন গুলো কমপ্লিট করে এটা মানে এখন শুধু এটা বক্সিং হবে।
হুম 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 আর এই যে প্যাকেট গুলো এখানে রাখা আছে, তাই না?
হ্যাঁ, প্যাকেট রাখা আছে, বক্সে রাখা আছে।
প্যাকেট গুলো এখানে রাখা আছে। ওকে,
তারপর যদি আমরা আমাদের যে প্রোডাক্টের যে মানে স্যাম্পল গুলা যে দেখেন এখানে কিন্তু আমাদের অনেক আকারের স্যাম্পল আছে, যেগুলো আমরা মনে করেন যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, যেখানে অনেক প্রোডাক্টের আপনাদের স্যাম্পল গুলো আমাদের আছে, যে মালগুলো আমরা মানে তৈরি করে থাকি, ঠিক আছে।
হুম হুম। হুম হুম আচ্ছা হুম আচ্ছা। আর এই যে কাঁচামাল মানে বলতে হচ্ছে হুম
জি, এগুলো হচ্ছে সিলিন্ডার, এই যে কাঁচামাল, এই যে কাঁচামাল, তারপরে যেখানে সব হচ্ছে আপনার যেগুলো, এগুলো আমাদের ক্যাপগুলো তৈরি হয়ে কমপ্লিট করা আছে।
হুম হুম
এগুলো জাস্ট এখন পার্ট বাই পার্ট শুধু ফিডিং হবে।
হুম হুম
এই যে আমাদের যে ক্যাপগুলো, এই যে ক্যাপগুলো, এই মেশিনে ক্যাপগুলো তৈরি হয়েছে এখানে, এই যে এগুলো যেভাবে বাবরিগুলো এভাবে আমরা ফেলে দিলেই আমাদের এই যে দেখেন ফিনিশিং আমরা আরো নিখুঁত ভাবে এটা ঘষে ফিনিশিংটা আরো নিখুঁত ভাবে করবো।
হুম হুম হ্যাঁ ওকে
তারপর এই প্রোডাক্ট গুলো কমপ্লিট হওয়ার পর পলি হবে, বক্স হবে।
হুম
এই যে দেখেন আমাদের কমপ্লিট, এই যে কমপ্লিট যারা বানাবেন, জি এটা কমপ্লিট, ঠিক আছে এইভাবে।
হুম এটা কমপ্লিট হয়ে গেছে। একটু আগে যেটা আমরা দেখতেছিলাম সেটা যারা বাটামটা এটা কমপ্লিট। মানে মনেই হচ্ছে না যে এটা কি এত সহজে তৈরি করা যায়, তাই না?
জি, এটা হচ্ছে কমপ্লিট প্রোডাক্ট।
ওকে,
জি, আমি এখন আমার ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার সাথে ব্যবসা করতে চান বা যারা নবাবপুরের যাদের সাথে ব্যবসা করতে চান, আপনারা আগে দেখবেন যে অ্যাকচুয়ালি যে তারা যে বলে যে মাল তৈরি করে, যে আসলে করে কিনা, তাদের কারখানায় ভিডিও দেখে আপনারা তাদের থেকে মালগুলা নিয়ে আসবেন, ঠিক আছে। আর আমাদের সাথে ব্যবসা করলে তো অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন, যেটা আপনি আমার শোরুমে এখন আমি যাব, আমি আমার দোকানের অ্যাড্রেস সবকিছু মানে জানিয়ে দিব। আর আপনি আমার শোরুমে গেলে আমার দোকানের বিস্তারিত কিভাবে আসবেন, কোন কোয়ালিটি গুলো কি, সবকিছু আমরা বলে দিব ইনশাল্লাহ।
তো চলেন শোরুমে যাই, গুলিস্তানে।
ওকে, চলেন আমরা এখন শোরুমে যাই। জি
এই যে আমরা চলে আসছি, তাই না, তাজ ইলেকট্রিক মার্কেটের। এইটা হচ্ছে ফাহিম ইলেকট্রিক, তাই না মীর ভাই? এতক্ষণ যে বলতেছিলেন আসলে দোকানটা তো অনেক বড় পাইকারি হিসাবে, পাইকারি দোকান হিসেবে অনেক সুন্দর করে সাজানো।
জি ভাই, জি
এখানে এই তারের পাহাড় বানাইছেন কেন মূলত?
ভাই, তারের পাহাড় বানিয়েছি, এগুলো হচ্ছে ডেলিভারি যাবে, ঠিক আছে, ডেলিভারি যাবে।
ও আচ্ছা, ডেলিভারি যাবে। আচ্ছা, হ্যাঁ
তো মূলত হচ্ছে যে আমি তো আমার ফ্যাক্টরি আপনাদের দেখালাম, এখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে, সেই জন্য আমি আবার হ্যাঁ যেতে পারবে না, জি, যে সরাসরি দেখা যায় আমি আমার শোরুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্যাক্টরিতে তারা কেউ যাইতে পারবে না, মূলত এক দোকানে আসতে হবে আর কি, দোকানে আসতে হবে। হ্যাঁ
আর যদি কোনো কাস্টমার বা কোনো ভাই যদি বলে যে ভাই আমি আপনার ফ্যাক্টরিতে যেই প্রোডাক্ট কিনবো আমি নিয়ে যাব, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ নিবেন। আচ্ছা, আমরা যে এক মিনিট ফ্যাক্টরি দেখে আসলাম, এখানে আপনি চাইলে নিয়ে যাবেন, আর দোকানে আসলে তো হইলই।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই,
দোকানে আসলে কিন্তু এরকম সব ধরনের আইটেম এখানে দেখা যাবে, মানে কলিং বেল থেকে শুরু করে এই যে অনেকের সিক্স পিন, তাই না? এটা অনেকের সিক্স পিন দেখে মনে হচ্ছে সবকিছু পাওয়া যাবে।
জি।
কিছু আইটেম একটু এখানে দেখান, আমাদের ফ্যাক্টরি থেকে তো দেখাইলেন, কিছু আইটেম একটু দেখান।
আচ্ছা, কিছু আইটেম দেখানোর আগে আমি একটু বলি যে আমার কাছে কিন্তু আপনারা হচ্ছে যে ডিলারশিপ দিয়ে দিচ্ছি আমি আপনাদের, ঠিক আছে, আপনাদের ডিলারশিপ দিচ্ছি।
হ্যাঁ হুম হুম হুম
যারা ডিলারশিপ নিতে আগ্রহী আছেন যে এক নামে ডিলারশিপ দিবেন, তাদের আমার কাছে এক নামে আপনি ডিলারশিপটা নিতে পারেন, ঠিক আছে।
হুম ওকে
আর যারা ডিলারশিপ নিতে চান, যে আমার কাছে প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে, আর যেহেতু আমি আমার কারখানা দেখাইছি যে আমি ম্যানুফ্যাকচার, আমি প্রোডাক্ট তৈরি করি, তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে এক নামে সব প্রোডাক্ট দিতে পারবো।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা
যারা আমাদের নিয়ে দেখা যায় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এক নামে ডিলারশিপ নিয়ে যারা বিজনেস করেন, আর যারা নতুন যে কি করবেন, তারা কিন্তু এই নতুন বছর বছর উপলক্ষে এই ইলেকট্রিক বিজনেসটা করতে পারেন ডিলারশিপের মাধ্যমে।
হ্যাঁ। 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 মানে কয়দিন পরই নতুন বছর শুরু হচ্ছে, আর নতুন বছরে তার ভাগ্য কিন্তু খুলতে পারে আপনার সাথে ব্যবসা করবে।
জি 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 ঠিক আছে। আমরা দুই হাজার পঁচিশ সালে আপনারা চাইলে আমাদের কাছে ডিলারশিপ নিয়ে বিজনেসটা করতে পারেন এক নামে।
হ্যাঁ।
এই যে যে ওয়ান যে নামটা, এই এক নামে আপনি ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা,
আর যারা ডিলারশিপ নিতে আগ্রহী তাদের কাছে দেখা যায় আপনি আপনার অনেক কোম্পানিতে কিন্তু দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা, ঠিক আছে, আপনার জমানত থাকে।
জামানত লাগে। হুম
আর আমার কাছে কিন্তু সেই মানে জমানত লাগবে না, শুধু আমার কাছে হচ্ছে আপনি যে এক লক্ষ টাকা নিয়ে আসবেন, এক লক্ষ টাকার প্রোডাক্ট আমি আপনাকে দিয়ে দিব।
হুম হুম
আমার কাছে কোনো জমানত রাখতে হবে না ডিলারশিপের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মীর ভাই, আমরা তো ফ্যাক্টরিতে যে আইটেম গুলো দেখলাম, এই তারের আসলে কি রকম দাম এইখানে আপনি এখানে যদি নেয়?
তারের দাম হচ্ছে ভাই, আমার তার শুরু হচ্ছে মাত্র এক টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে শুরু।
এক টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে তার।
এক টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে গজ কিনবেন, ছয় থেকে ষাট টাকা খুচরা মূল্য বিক্রি।
হ্যাঁ, ওকে,
আর যারা পাইকারি বিক্রি করবেন তারা পার কয়েলে এই তারটাতে পঞ্চাশ থেকে আশি টাকা অনায়াসে লাভ করতে পারবেন, আশি টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
পঞ্চাশ থেকে আশি টাকা।
তারপর আমার কাছে আছে হলো আপনার এফটি তার।
হ্যাঁ,
এফটি তার যদি নেন, এফটি তার আমার কাছে পাবেন মাত্র চার টাকা দশ পয়সা গজ, মানে চারশো দশ টাকা কয়েল।
চার টাকা দশ পয়সা।
আর বিক্রি আছে হচ্ছে আপনার এফটি তার, যদি আপনি এই তারটা সর্বনিম্ন বেচেন ভাই, একদম সর্বনিম্ন বেচলে দশ টাকা গজ বিক্রি করা যায়, ঠিক আছে।
বিক্রি আছে কত? হ্যাঁ, ওকে,
আর যারা মার্কেটিং করবেন, হোলসেল বিক্রি করবেন, তারা এই কয়েলে এক একশো থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম
তারপর হচ্ছে আপনার এই যে সিঙ্গেল, একটা লাল একটা কালো, এটা জোড়া যদি নেন, এটা জোড়া পড়বে হচ্ছিল আপনার মাত্র চারশো নব্বই টাকা, মানে দুইশো পঁয়তাল্লিশ টাকা কয়েল।
হুম ওকে,
এই তারটা আপনার খুচরা মূল্য বিক্রি আছে পনেরো টাকা গজ।
হুম
আর যারা হোলসেল বিক্রি করবেন তারা এই তারে পার কয়েলে অনায়াসে একশো টাকার অধিক প্রফিট করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর এই না আমার কাছে কিন্তু ভাই, যেহেতু আমি আপনাদের তারের ফ্যাক্টরি দেখাইছি যে আমি তার কিভাবে তৈরি করছি, তো আমার কাছে কিন্তু আপনি মানে তারের জগতের যত সাইজ আছে সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম
কারণ আপনি কিন্তু আমার কারখানায় দেখতে পাচ্ছেন যে আমার কারখানা কারখানায় কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট তার তৈরি হচ্ছে, পিভিসি আছে, তামা আছে, সব ধরনের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে।
হুম হুম হ্যাঁ, হুম সব আমরা দেখে আসলাম কিন্তু।
আপনারা যদি বলেন যে ভাই আমাকে পাঁচশো কয়েল তার একদিনে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দিতে, ইনশাল্লাহ সেই দেওয়া ভাবে আমি দিতে পারবো আপনাদের পাঁচশো কয়েল তার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর এইখানে যে আইটেম গুলো আছে এগুলো একটু আমাদের দাম বলে দেন।
তারপর যে ব্যাগোলাইট, এই ব্যাগোলাইট গুলো কিন্তু ভাই আমি নিজে তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু আমি আপনাদের কারখানা দেখাইলাম যে আমি কিভাবে মালগুলো প্রসেসিং করে আমার দোকানে প্যাকেটিং হয়ে চলে আসে, তাই না?
হুম ওকে, হ্যাঁ,
তা আমরা যদি একটু রেট বলি যে আমার কাছে সুইচ শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, ঠিক আছে।
ওকে, হুম
তারপর হচ্ছে হলো আপনার নয় টাকা আটান্ন পয়সা, হ্যাঁ।
হুম
তারপর কালারিং সুইচ নিলে ছয় টাকা একানব্বই পয়সা। তারপর আমার কাছে আপনার টু পিন প্লাগ পাবেন মাত্র তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ।
ওকে,
তারপর আপনার যাবতীয় যত হেভি যা আছে মোটর, ঠিক আছে, অটো রিক্সা সবকিছু চার্জ দিতে পারবেন।
হুম
আমার কাছে যে ধরনের টু পিন প্লাগ আছে, আপনি যদি আমার কাছে টু পিন চান তিরিশ থেকে চল্লিশ টাকা টু পিন প্লাগ আমি আপনাকে দিতে পারবো, ঠিক আছে।
হুম ওকে,
তারপর প্যান্ডেল হোল্ডার আছে ষাট টাকা থেকে শুরু। তারপরে কালারিং হোল্ডার হচ্ছে মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ
তারপর যেহেতু আমাদের শীত চলে আসছে, যে কাচের বাল্ব কিন্তু আমাদের এখন লাগবেই, ইউজ হবেই, তো এই জন্য এই যে পোল্ট্রি ফার্মের লাইট গুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনি ছিয়ানব্বই ঘন্টা টানা এক টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, মাত্র তেরো টাকা পিস, ঠিক আছে।
ওকে,
তারপর পিসি বাটন পাবেন আপনি আমার কাছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম
তারপর হচ্ছে হলো আপনি আমার কাছে যে ইন্ডিয়ান পিনের বাটন পাবেন মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
এগুলো কিন্তু ঠিক আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান পিন, আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট।
হুম
তারপর হচ্ছে আমার কাছে আপনি বাটন পাবেন যারা বাদাম মাত্র নয় টাকা উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা।
হুম
তারপরে একটা বাদাম আছে মাত্র তিরিশ টাকা পিস, ঠিক আছে।
হুম
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, কানেক্টর দেওয়া অনেক হাই কোয়ালিটির, ঠিক আছে।
হুম
তারপর এই একটা বাটাম আছে, কোনো কোম্পানির যদি নিতে চান এটা পড়বে হচ্ছে আপনার একশো পনেরো টাকা, আর আমাদের যদি নেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
ওকে,
তারপর আমার কাছে সিক্সটিন মাল্টি সকেট পাবেন মাত্র ছেচল্লিশ টাকা পিস।
হুম হুম
তারপরে যে অনেক আছে যেটা চ্যাম্পিয়ন টেন পিন বলা হয়, মাত্র পঁচাশি টাকা পিস।
হুম
এগুলো কিন্তু আমার কাছে কিন্তু অনেক আইটেমের সিক্স পিন মাল্টি সকেট পাবেন, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো প্রত্যেকটা মালের গুণগত মান আছে, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
হুম
তারপরে একটা মাল্টি সকেট মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকায় কিনবেন, পঁচাত্তর টাকায় বিক্রি করবেন।
হুম
ইলেকট্রিক ব্যবসা হচ্ছে আপনার মানে হান্ড্রেড পার্সেন্ট লাভ, হান্ড্রেড পার্সেন্ট প্রফিটের ব্যবসা, ঠিক আছে। আর লস বলতে কোনো শব্দ নেই। আমার কাছে আপনি টেপ পাবেন মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা থেকে শুরু, ঠিক আছে।
ওকে,
তারপর এই হচ্ছে, তারপর আমার কাছে যদি লাইট নিতে চান, আমার কাছে লাইটও আছে, আমি কিন্তু লাইটও ভাই নিজে তৈরি করে থাকি।
হুম
আমার কাছে লাইট পাবেন মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম। আচ্ছা মীর ভাই, আমি তো আপনার ফ্যাক্টরি দেখলাম, শোরুমও দেখলাম।
জি
এখন একটা কথা যে নবাবপুরে তো আপনার একারই ফ্যাক্টরি নেই, আরো অনেক মানুষের ফ্যাক্টরি আছে, তাই না?
জি
শোরুমেরও তো অভাব নেই। এত মানুষ থাকতে, এত ব্যবসায়ী থাকতে আপনার সাথে মানুষজন কেন ব্যবসা করবে?
আমার কাছে এই জন্যই করবে যে ভাই সবাই বলে ফ্যাক্টরি আছে আছে, আমি কিন্তু আজকে আপনাদের বলছি যে এর আগেও বলছি যে আমার ফ্যাক্টরি দেখাবো, আজকে কিন্তু দেখা দিছি।
কি এক্সট্রা সুবিধা দিবেন? হ্যাঁ, দেখাই দিলেন একেবারে। হ্যাঁ,
তো আপনারা যারাই বলি যে যারা ব্যবসায়িক বাইরে আছেন বা যারা নতুন ব্যবসায়িক যে বাইরে আছেন তাদের বলতেছি যে আপনারা আমার থেকে না, যার থেকেই নেন, মাদার হোলসেলার কিনা, তারা তৈরি করছে কিনা, তাদের থেকে সরাসরি প্রোডাক্ট নেন।
হুম হুম। না, আপনি এক্সট্রা কি সুবিধা দিবেন ব্যবসায়ীদের?
এক্সট্রা সুবিধাটা হচ্ছে আমার থেকে আপনি যে প্রোডাক্টটাই নেন, ছয় মাসের ভিতরে যদি বাই চান্স এক পিস প্রোডাক্ট সমস্যা হয়, আমি এক পিস প্রোডাক্ট আপনাকে রিপ্লেসমেন্ট নতুন দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি ছয় মাসের ভিতরে দেখা যায় আপনার ওইখানে একটা আইটেম স্লো চলতেছে, এটা চেঞ্জ করে আমার কাছে আপনি নতুন যে আইটেমটা লাগে যে কোনো আইটেম চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা দিবেন তো? হ্যাঁ,
তারপর কন্টিনিউ ছয় থেকে আট মাস আমার সাথে ব্যবসা করার পর আপনার বিজনেসের যত ব্যাকআপ লাগে সেই হেল্প আমি ইনশাল্লাহ আপনাকে করব।
হুম, করবেন। আচ্ছা,
আর মূলত হচ্ছে কি, দেখা যায় আপনি বিজনেস করলে একটা পূরণ হয়ে গেলে কিন্তু একটা বাসা বাড়ির অর্ডার পাইতে পারেন বা কন্ট্রাক্ট পাইতে পারেন যে একটা পাঁচতলার বিল্ডিং হচ্ছে, একটা অর্ডার পাইলেন, কিন্তু সেই মাল দেওয়া দেখা যায় হয়তো বা তাৎক্ষণিক আপনার কাছে সেই ব্যালেন্সটা না থাকতে পারে।
হ্যাঁ, হুম হুম
তো তখন কিন্তু আপনার যে পরিমাণ মাল লাগবে সেই পরিমাণ মালের ব্যাকআপটা আমরা আপনাকে দিব।
হুম হুম
তো এই জন্যই বলি যে ভাই আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা হচ্ছে প্রস্তুতকারক। আমাদের সাথে যদি আপনারা ব্যবসাটা করেন আপনারা খুব দ্রুত আগাতে পারবেন আর খুব অল্প টাকায় ভালো মানের প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। এই জন্যই বলি যে আপনারা সরাসরি আমাদের দোকানে আসেন, আমাদের প্রোডাক্ট গুলো দেখে ভিজিট করুন, তারপর আমাদের সাথে ব্যবসা শুরু করুন।
হুম, ওকে,
আর আমি কিন্তু ভাই এই প্রথম আপনাদের ডিলারশিপ দিয়ে দিচ্ছি। অনেক কোম্পানি কিন্তু ডিলারশিপ দেয় হচ্ছে আপনার যে জামানতকারী ভাবে কিছু টাকা রাখে, পাঁচ লাখ দশ লাখ টাকা রাখে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বললেন, আসার পরে আমরা বললাম যে শুনলাম আর কি ডিলারশিপ দিচ্ছেন।
তো আমি কিন্তু আপনাকে কি দিচ্ছি যে আপনি আমার থেকে এক লক্ষ টাকা দিয়ে ডিলারশিপ নেবেন, আমি এক লক্ষ টাকার প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব।
হুম,
আমার কাছে কোনো জমানতকারী রাখার কোনো দরকার নেই, কারণ আমি যদি আপনার টাকাটা জমানতকারী রাখি তাহলে সেই টাকাটা আপনার ব্লক হয়ে গেল। তো ভাই সেই টাকাটা দিয়ে আপনি বিজনেস করে খুব দ্রুত রান করতে পারবেন।
ওকে।
তো ঠিক আছে, আজকে আর ভিডিও বড় করবো না, যেহেতু কারখানা দেখাইছি। তো সবাইকে বলবো যে আমার দোকানে সবাইকে চায়ের দাওয়াত হলো, আপনারা আসেন। প্রয়োজনে যদি বলেন যে ভাই আপনার কারখানা ভিজিট করে আপনাকে প্রোডাক্ট নিব, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আছে। তো আজকে এই জন্য এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
Thanks for stay with Business B D.